নমস্কার, আসিমা ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন এখান থেকে আগের ভিডিওটা শেষ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করছি। এই যে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো। চলুন এবারে শিবলিঙ্গে মানে দুধটা ঢেলে দিই। এখানে নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর ওই কি একটা গুঁড়ো পাওয়া যায় সিদ্ধি না কি বলে, ওইটা মিশিয়ে নেব। আর এমনি তো ফল টল আছে, ফুল আছে। তারপরে এইসব মিশিয়ে দুটো ঘটিতে আলাদা আলাদা করে দেবো, যেহেতু ওর বাবাও দেবে, তো ওর বাবার একটা ঘটি আর আমার একটা ঘটি। এবারে আলাদা আলাদা করে দেওয়া সম্ভব নয়, তাই একসঙ্গে মিশিয়ে তারপরে দুটো ঘটিতে আলাদা আলাদা করে নিয়েছি। আর অনেক রাত্রি হয়ে গেছে আমরা এসেছি তো, তাই একটু ফাঁকা ফাঁকা, ফাঁকা ফাঁকা ঠিক নয়, মানে এদিকে ছটা শিবলিঙ্গ আছে, আবার সেই বাঁ দিকে ছটা শিবলিঙ্গ আছে, আর যেখানটায় হোমযজ্ঞ হচ্ছে ওখানটায় দেখাবো, ওখানটায় আবার মেন, ওখানটায় তো ভীষণ লাইন। তা আমি বললাম যে অত লাইন দিয়ে পারবো না, বাবা সবার মঙ্গল করুক, সব জায়গায় বাবা একই বলে এইখানেই সব কটা দিচ্ছি। আর এগুলোই আমরা প্রতি বছর দিই, কারণ এত ভিড় হয়, অত লাইন দিয়ে দেওয়া সত্যিকার সম্ভব হয় না। তো এই যে দেখুন এখানেও সাজিয়েছে, এখানেও সকাল থেকে পুজো হচ্ছে, তারপরে চতুর্দশী পড়ার পর থেকেও আবার পুজো হচ্ছে, সবাই ভালো মানে মনে পুজো করছে, এ করছে। তারপরে এখানে সব পুজো পাঠ সেরে তারপরে ওই হোমযজ্ঞটা দেখছিলাম, কিন্তু যেহেতু মানে দুধ ঢালা হয়নি তো মনটা ওই ছিল যে ওইটা সেরে নিই তারপরে ওখানটায় যাব। তাই বলে এই আমাদের হয়ে গেছে লাস্ট। ওর বাবা বলল, ছেলেকে বললো যে তুই এটা তুলতে পারবি ভিডিওটা, আর আমি আর তোর মা ঢালছি। তো বলছে হ্যাঁ পারবো। ও তো বাচ্চা নড়নড় করছে ফোন নিয়ে। তো যাই হোক যতটা পেরেছে করেছে। তো এখানেই দিলে আমাদের লাস্ট। আর এই শিবলিঙ্গটা দেখুন কত বড়, এখানে দেওয়া হয়ে গেলেই আমাদের মানে কমপ্লিট হয়ে যাবে। আর ছেলে তো একটাও কথা শুনছে না, সারাক্ষণ এই যে দুটো ঘন্টি আছে তার মধ্যে ঝুলে যাচ্ছে, বাজাচ্ছে, শুধু ছোটা দৌড়া করছে এই যে। আর ওর বাবা নিজে নিজে সেলফি তুলছে, হয়ে গেছে আমাদের সবার। আর এই ছেলে সারাক্ষণটা ঘন্টি বাজিয়ে যাচ্ছে। আর এই যে হয়ে গেছে, চলুন এবারে ওই হোমযজ্ঞের দিকে একটু যাই। তারপরে একটা আমার বান মানে বন্ধু আসার কথা ছিল, ও এসেছে, ও লাইনে দাঁড়িয়ে আছে। ও সেই বাবার মাথায় আরেকটা যে গাছের গোড়ায় আছে সেখানে জল ঢালবে। তো আমি বললাম যে আমার অত সময় হবে না লাইনে দাঁড়ানোর, আর আমার ছেলেও বিরক্ত করবে, তাই বলে আমি এদিকে ফাঁকে দিয়ে দিলাম। ও ওখানে লাইনে আছে, ওখানেই দেবে। আর এই যে দেখুন এইখানটায় আদ্যাপীঠের যে মঙ্গল মানে আরতি হয়, এখান থেকে বসে দেখা যায় যে আদ্যাপীঠ মন্দির।
মায়ের মন্দির তো সবসময় খোলা থাকে না, এমনিতেই অনেক রাত্রি হয়ে গেছে, না হলেও সবসময় খোলা থাকে না, এর একটা টাইম আছে, সেই টাইমেই মন্দির খোলা থাকে। আর মেন মন্দিরে কারো প্রবেশ মানে ইয়ে নয়। এই যে দেখুন হোমযজ্ঞ হচ্ছে, কত বড় মানে এটা বানিয়েছে, প্রতি বছরই হয়। আর এখানে যত মানুষ তার মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে ফলের মধ্যে বা বাচ্চাদের নাম করে নাম গোত্র দিয়ে ফল দেয়, দিয়ে ওই হোমকুণ্ডতে ফেলে দেয়। আর এখানে ওই চারজন ব্রাহ্মণ আছে যারা কিনা ওই কি বলে শিবের মহামন্ত্র মৃত্যুঞ্জয় মহামন্ত্র জপ করছে। আর এটা এই যে শুরু হয়েছে যখন থেকে মোটামুটি মানে চতুর্দশী পেয়েছে, যতক্ষণ না চতুর্দশী কাটে মানে তার পরের দিন যখন কাটবে ততক্ষণ অখণ্ড হোম হবেই। আর ওই অখণ্ডই মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে। আর এই যে দেখুন শিব পার্বতীর বিয়ে। আর যেহেতু মহাশিবরাত্রি, তো শিব তো অর্ধনারীশ্বর, এখানে তো পার্বতী আলাদাভাবে দিতে পারছেন মানে দেওয়া যাবে না, তাই যে শিবকেই নারী এবং পুরুষ নিচে ধুতি পরিয়েছে, উপরে শাড়ি পরিয়ে অর্ধনারীশ্বর বানিয়ে তার পুজো হচ্ছে, মানে বিয়ে দিচ্ছে। তো যার কারণে এদের আমার বন্ধুদের লাইনটায় এই লাইনটাই মানে এরা জল ঢালবে এখানটায়, তো ওই লাইনটা এখন পুরো স্টপ, আর ওই বিয়ের পর্ব চলছে। আর এইখানে দেখুন এই যে হোম হচ্ছে, কত বড় বড় কাঠ দিয়ে দিয়েছে। তো ইচ্ছে আছে পরের দিন, মানে আজ তো শুক্রবার, তো শিবরাত্রি শনিবার দিনও আসার ইচ্ছে আছে, যেহেতু সন্ধে পর্যন্ত চতুর্দশী আছে, তো আসার ইচ্ছে আছে। বাচ্চাকে মানে ছেলেকে তো খেলতে নিয়ে আসি, ওখান থেকে আসার ইচ্ছে আছে। আমার বন্ধুরাও বলছিল যে চলো আমরা পরের দিনও দেখব, কারণ শনিবার এমনিতেই ভিড়ভাড় হয়। আর এই যে দেখুন এখানে সব এই এরা সব মানে চার প্রহর জল ঢালবে, অনেক দূর দূর থেকে এসেছে, তা ওরা এখানে সব বিশ্রাম করছে। আর এখানে সারা রাত গান হয়, কেউ না কেউ গান করছে। আর গানটা আর দিলাম না, বাই চান্স কপিরাইট চলে আসবে। তো গান এরকম হচ্ছে, কখন একজন একজন করে গাইছে, আর সারা রাত্রি গান হবে যাতে এনাদের কোনো অসুবিধা না হয়। আর এই যে দেখুন সব ফলমূল খাচ্ছে, এখানেই বসে আছে, শুয়ে আছে, এরাই সব আবার মানে ওই তিন চার প্রহর করে জল ঢালতে হয়, তো ঢেলে তারপর কাল সকালে পুজো দিয়ে যে যার বাড়ি চলে যাবে। তা আমরাও বেরিয়ে চলে এসেছি, আমাদেরও হয়ে গেছে। এবারে বাড়ির উদ্দেশ্যে যাব, কারণ ছেলে বিশেষ বিশেষ করে ছেলে থাকতে চাইছে না, আর যদিও থাকে এত বদমাইশি করছে, এত বদমাইশি করছে, তাই আমি বললাম চলো না বাড়ি চলে যাই, এই মেয়েটাও একা বাড়িতে আছে। পৌনে দশটায় বেরিয়েছিলাম, এখন এগারোটা পেরিয়ে গেছে।
এই যে একটুখানি চরণামৃত নিয়েছি, দিয়ে তারপরে আর দাঁড়াবো না, আবার কালকে ভাবছি একবার আসবো, যে হোমযজ্ঞটা হলো বা এমনিতেও একটুখানি এসে দর্শন করে যাব। আর এই যে দেখুন ওরা গাড়ি নিয়ে আসতে নিয়ে আসতে আমি এক মানে চারিদিকে ভিডিও করছি, আর দেখলাম দুটো বাচ্চা তার মা বাবার কাছ থেকে ফোন নিয়ে এসে এখানে রিলস বা কিছু একটা দেখছে। এত মনোযোগ সহকারে দেখছে আমি যে ওদের ভিডিও করছি। আমি চারিদিকে, এটা তো একটুখানি ক্লিপ দিলাম, চারিদিকে ঘুরছি, ওদের কাছে গিয়েছি, ওরা কিছুই জানে না। আর একজন ওই লোক দেখছে, সে দেখে আমাকে হাসছে। চলুন গাড়ি নিয়ে চলে আসছে, এবারে বাড়ির দিকে রওনা দিই। আর খিদেই তো কি বলবো, একদম খিদে অতটা পায় না, কিন্তু মানে চোখ মুখ একদম শুকিয়ে গেছে, ক্লান্ত মনে হচ্ছে। বিশেষ করে জলটাও পর্যন্ত তো যতক্ষণ নয় জল ঢালি আমরা ততক্ষণ জলটাও পর্যন্ত খাই না। যার গরম ভালোই পড়ে গেছে, যার জন্য গলা টলা মুখটুক একদম শুকিয়ে গেছে। তাই বাড়ি গিয়ে আবার একটু শিবকে মানে ওই দুধ ঢেলে তারপরে আবার আমরা মানে একটুখানি সাবু ভিজিয়ে রেখে এসেছি, ফল টল দিয়ে খাবো। আর এই যে দেখুন অনেক রাত্রি হয়েছে বলে রাস্তা ফাঁকা, দু একজন তবুও যাচ্ছে, পুজো তো হচ্ছে, সারা রাত পুজো হবে। আমার এক বান্ধবীর, তার আবার বান্ধবীর ঘরে আবার শিব প্রতিষ্ঠা করছে। এই যে বাড়ি চলে এসেছি, মেয়ে বাড়িতে ছিল। এই যে সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা চল্লিশ হতে যায়। তো চলুন এবারে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, কারণ মানে এখানে ফল টল কিছুই তোলা হয়নি। মেয়ে তো ছিল কিন্তু ও কিছু করেনি, তো যার কারণে সব গুছিয়ে গাছিয়ে, আর ছেলেও বিশেষ করে ছেলেও সেই দু সকালবেলা একটু আধটু খেয়েছিল, তারপরে আর কিছুই খায়নি। এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম, অল্পখানি ফল কেটেছি, এই যে মিষ্টি ঠাকুরের কাছে দিয়েছিলাম, সকালেও পুজো হয়েছিল। ফল বলতে ওর বাবা বললো যে বেশি ফল কেটো না, আমি আর মেখে খাবো না, এমনিই খাবো। তো যার জন্য ফলটা অল্পই, মানে একটু কলা আর একটু শাঁকালু আর একটু কুল এইসব কেটেছি। তাই চলুন এইটা মেখে নিই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। আগে আবার পরের দিনে যাব আদ্যাপীঠে কী কী হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সবাই সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবেন, আর অবশ্যই লাইক করবেন। লাইক করলে আমার মোটিভেশান পাই, ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।